আও এলাকার দেখছেন কি তা আমার কাছে গেলে ছাপ্পান্ন জন এক বিলাত একশো একটা
আমরা এ
খোরশেদ কে দেয়?
এই যে আমরা সেম জায়গায়
ওষুধ নিয়ে জায়গা দিই, আমরা ঘুরেলে আবার ঘুরা
আরে খাইছি রে, তুই একটা ঘুরান ঘুরাইতেছে, এটা কি ঘুরান কয়?
ও ঘুরাইছে। চল আয় তাহলে আমার লগে কি এগুলো থাকবি দুই দিন থাকবি।
না হল না কাটছি না।
বাবু কি অবস্থা? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তোদের দোয়া। আয় কামাল কাকা, যে ঠান্ডা রে কাকা।
ইয়া দিন ঘর উঠিতে এনে বলে রয়েছে।
আমি আইতাছি আমার কাছে।
কুমিল্লা দেবিদ্বার নারায়ণপুর গ্রামের আমার বাড়ির পাশের লোকদেরকে নিয়ে কিছু কথাবার্তা বলা, আজকে একসাথে হওয়া। তো যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখতেছেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। যারা আমার এই যারা আমার এই চ্যানেল নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি Fi Tv Faruqul প্রতিদিন নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা সে পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। এ হচ্ছে আমি ফারুকুল ইসলাম, সৌদি আরব ডিউটি চলা অবস্থায় কিছু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছে। আমি ইলেকট্রিক প্যানেল ওয়ারিং সবসময় করে থাকি, ইন্টারনেট যে প্যানেল ওয়ারিং। এখানে ঘোরাফেরা করতে এসেছি সঙ্গে সাথীদেরকে নিয়ে।
যান আটটা এদিকে যাইবেন নাকি? এদিকে যাইবেন?
প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন।
যান।
যারা
হ্যাঁ যান।
আমরা দু তিনজন এক জায়গায় বসে থাকবেন, তা আমরা ভিতরে একজন আসলে কমতি ভাই আসেন না, আজান হয়েছে, নামাজটা পড়ে আসি, ওটা একটা ভিডিও বানাবো।
হুম,
কেমন?